প্রিয় ভিউয়ার্স, আজকাল আমাদের সকলের হাতে হাতে এই অ্যান্ড্রয়েড ফোন, আর এই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমরা পয়সা দিয়ে এমবি কিনে লোড করি। তারপর আমরা কি করি, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক অন্যের ভিডিও দেখি, আর আমাদের এই ভিডিও দেখার থেকে তারা মাসে 10,000 20,000 এরকম ইনকাম করতেছে, আর আমাদের পয়সাগুলো একদম অপচয় যাচ্ছে। তো ভাই, ইউটিউব আপনাকেও সুযোগ দিচ্ছে, আপনিও চাইলে এই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। তো এবার বলবেন যে ভাই, আমরা তো কোনো ভিডিও শ্যুট করতে পারি না বা ক্যামেরার সম্মুখে গেলে আমাদের মুখ থেকে কোনো উচ্চারণ আসে না। তো ভাই, আপনার কোনো ভিডিও শ্যুট করতে হবে না, আপনি ক্যামেরার সম্মুখে যেতে হবে না, আপনার কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনি সামান্য একটা ট্রিক অ্যাপ্লাই করবেন। এই ট্রিক অ্যাপ্লাই করার থেকে আপনার শর্ট ভিডিও তৈরি হবে। এই শর্ট ভিডিওগুলো আপনি ইউটিউবের মধ্যে আপলোড করবেন আর আপনারও ইনকামটা শুরু হয়ে যাবে। তো ভাই, এই ট্রিকটা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? সর্বপ্রথম আপনার ফোনের মধ্যে এই যে অফিসিয়াল ইউটিউব অ্যাপটা রয়েছে, এই অফিসিয়াল ইউটিউব অ্যাপটা আপনি ওপেন করবেন। তো ইউটিউব অ্যাপটা ওপেন করার পর এই যে নিচে কয়েকগুলা অপশন রয়েছে, তার মধ্যে থেকে এই যে এখানে শর্ট বলে একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে এইটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এবার আপনার ফোনের মধ্যে যে এই ইউটিউবের শর্ট ভিডিও রয়েছে সেটা চলে আসবে। তো এখান থেকে আপনি ভাইরাল শর্ট ভিডিও দেখবেন। তো আমার সম্মুখে এই যে এখানে দেখতেছেন একটা ভাইরাল শর্ট ভিডিও চলে এসেছে। এই ভিডিওর মধ্যে লাইক এখানে রয়েছে 29 লাখ। তো এই ভিডিওটার মধ্যে আপনার ফেসটা দিয়ে রিয়েকশন দিতে হবে। তো রিয়েকশন দেওয়ার জন্য এই যে সবার নিচে একটা প্লাস আইকন রয়েছে, রিমিক্স নামে এটা রয়েছে, এটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন কয়েকগুলো অপশন চলে এসেছে, তার মধ্যে থেকে এই যে গ্রিন স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, আপনি এইটার মধ্যে ক্লিক করবেন। তো আমি এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে উপরে এখানে দেখতেছেন 15 সেকেন্ড রয়েছে। তো এটা আপনি কি করবেন, এই যে ভিডিও লেন্থ যতটুকু রয়েছে, মানে লম্বা যতটুকু রয়েছে ততটুকু আপনি করে দেবেন। এই 15 সেকেন্ডের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটার লেন্থ যতটুকু ততটুকু হয়ে যাবে। এই যে এখানে দেখতেছেন এই ভিডিও লেন্থ রয়েছে 31 সেকেন্ড। তো এবার কি করবেন, এই যে নিচে রয়েছে ডান, এই ডানের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পর এখানে সামান্য একটু প্রসেসিং নেবে, একটু লোডিং নেবে, তার আগ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। তো প্রসেসিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি কি করতে হবে, এই যে উপরে এখানে 15 সেকেন্ড রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে আবারও আপনি এই যে ভিডিওটার লেন্থ যতটুকু রয়েছে ততটুকু করে দেবেন। তারপর কি করবেন, এই যে এখানে রয়েছে একটা রেড কালারের আইকন, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই ভিডিওটা চালু হবে, এই যে শর্ট ভিডিওটা। আর আপনার যে এই ফেসটা এখানে চলে এসেছে, এই ফেসটা দিয়ে আপনি রিয়াকশন দেবেন, এই ভিডিওর মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া করবেন। তো এই ভিডিওটা শুট কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে টিক চিহ্ন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন।
তো নেক্সট করার সাথে সাথে এই যে উপরে এখানে দেখতেছেন এই শর্ট ভিডিওটা তৈরি হয়ে চলে এসেছে। এবার আপনি এই ভিডিওর মধ্যে একটা থাম্বনেল সেট করতে হবে। তো থাম্বনেলটা সেট করার জন্য এই যে কলমের চিহ্ন রয়েছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে নিচে এখানে দেখতেছেন এই ভিডিওটার লেয়ার চলে এসেছে। তো এই যে একটা আইকন রয়েছে এটা আপনি এখানে এই লেয়ারের মধ্যে হাফ ডাউন করে দেখবেন এই ভিডিওটার ভালো পজিশন কোনটা রয়েছে। তো যে পজিশনটা ভালো আছে সেইটা আপনি সেট করে দেবেন। তো দর্শক এই ভালো পজিশনটা দেখে আকর্ষিত হয়ে এই ভিডিওটার মধ্যে ক্লিক করে দেখবে। তো এই যে ভিডিওটা আছে এই ভিডিওটার ভালো পজিশন সেটা আমি সেট করে দেব এখান থেকে। তো এটা আমি হাফ ডাউন করে দেখব। তো মনে করেন আমার কাছে এই পজিশনটা ভিডিওর ভালো চলে এসেছে, তো এটার মধ্যে আমি রাখবো। তো রাখার পর এই যে উপরে এখানে রয়েছে টিক চিহ্ন, এই টিক চিহ্নের মধ্যে আমি ক্লিক করব। তো টিক চিহ্নের মধ্যে ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন যে পজিশনটা আমি সেট করেছিলাম সেই পজিশন এখানে চলে এসেছে। তো এবার এই শর্ট ভিডিওটার জন্য আপনি এখানে টাইটেল দিতে হবে। তো যে টাইটেলটা এই ভিডিওর জন্য ম্যাচ করে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এই শর্ট ভিডিওটার জন্য আপনি আবারও এখানে কি করবেন, কয়েকগুলা হ্যাশট্যাগ দেবেন ভাইরাল দেখে দেখে, ইউটিউব শর্ট, ভাইরাল শর্ট, এরকম হ্যাশট্যাগুলো আপনি দিয়ে দেবেন। তো এই হ্যাশট্যাগুলা আপনার এই ভিডিওর জন্য কি করবে, দর্শকের কাছে পৌঁছিয়ে দেবে, দর্শক আপনার এই ভিডিওটা দেখবে। তো এখানে সম্পূর্ণ কিছু কমপ্লিট করার পর এই যে এখানে রয়েছে আপলোড শর্ট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই ইউটিউব চ্যানেলের মধ্যে এই শর্ট ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এরকম আপনি করতে করতে হঠাৎ করে দেখবেন আপনার কোনো একটা শর্ট ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর এক ভিডিও থেকে আপনার এই ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। তারপর আপনার এই চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন, আর মনিটাইজেশন করার পর থেকে আপনার এই চ্যানেলের মধ্যে ইনকামটা শুরু হয়ে যাবে। তো ভাই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলে একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।